সরকারের আমলে করা নানা সময় বিভিন্ন ভুয়া এবং মিথ্যা মামলায় আপনার মতো যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে যারা শারীরিকভাবে অসুস্থ, তাদেরকেও মাঝে মাঝে দেখা যাচ্ছে যে এই সরকার ওষুধ দিচ্ছে না, কারাগারে নিয়ে নির্মম আচরণ করছে। তো সেরকমই মানে নির্মমতার শিকার আপনি হয়েছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি যে আপনি সেই নির্মমতা থেকে বেঁচে ফিরে এখন আপনি আমাদের সাথে আজকের অনুষ্ঠানে যোগ দিতে পেরেছেন এবং আপনি মুক্তি পেয়েছেন সেই মানে জালিমের কারাগার থেকে। এবং যেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে আপনাকে যখন আদালতের বারান্দায় আপনাকে প্রশ্ন করা হচ্ছিল, সে সময় আপনি বলেছেন যে আপনি মানে বেগম খালেদা জিয়া আপনার মা এবং তার জন্য আপনি আহ, এই জেল বা এই জুলুম এগুলি আপনি কোনো কেয়ারই করেন না। এভাবে আপনি একটি খুব সাহসী বক্তব্য রেখেছেন, যেটা তরুণ প্রজন্মের অনেকে যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে ইন্সপায়ার্ড করেছে। তো সেজন্য আমি এই যারা তরুণ প্রজন্মের যারা রয়েছেন তাদেরকে বলবো যে আপনার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, যে আপনি এই শত ভয়, প্রতিবন্ধকতা এত কিছুর পরেও আপনার যে জাতীয়তাবাদী চেতনা বা বিএনপির প্রতি যে কমিটমেন্ট, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি আপনার সেই বক্তব্যের মাধ্যমে। তো সব মিলে আমি জানতে চাই যে আপনার উপরে বা হাবিবুন নবী খান সোহেল সহ সিনিয়র নেতৃবৃন্দের উপরে এই যে দমন পীড়ন, এটা যে থামার কোনো লক্ষণ আমরা দেখছি না, কিন্তু তারপরেও যে আপনারা অবিচল আছেন, অটল আছেন আপনাদের লক্ষ্যের প্রতি, তো এই জুলুমের আসলে শেষ কোথায় বা এ থেকে আমরা পরিত্রাণ কবে পাবো, বা এই যে সামগ্রিকভাবে আপনাদের উপরে যে অত্যাচার বা নির্যাতন নির্মমতা ঘটলো, এগুলো নিয়ে যদি একটু আপনি প্রথমে একটু প্রারম্ভিক বক্তব্য রাখেন।
আপনাকে ধন্যবাদ, নাগরিক টিভিকে ধন্যবাদ। আমার সমালোচক অত্যন্ত আমার প্রিয় মানুষ জয়নাল ভাইকে আমার সশ্রদ্ধ শুভেচ্ছা সালাম। আমি যখন গ্রেপ্তার ছিলাম তখন উনি আমাকে নিয়ে অনেক প্রোগ্রাম করেছেন, এজন্য আপনাকে আরেকবার ধন্যবাদ। এখানে আমি গত পরশু দিন বের হয়েছি, আমি বলেছি তো বের হয়ে ওই দিনই আমি রাতের বেলা একটা সাড়ে এগারোটায় টকশো করেছিলাম, হাসিনা টেবিল টক, ডক্টর কলিমুল্লাহ। আমি গতকাল একটা করেছি সাইফুল সাগরের ফেস the people, এবং বাংলাদেশের দুইটা মিডিয়া, একটা বাংলা টিভি আর একটা যমুনা টিভি। আমি পরিষ্কার করে বলেছি যে আমাকে কেন সাজা দেওয়া হলো, আমার এটা এই সাজা দেওয়ার পিছনে সরকারের কি যুক্তি ছিল, কি ষড়যন্ত্র ছিল, আমি বিস্তারিত বলেছি। আপনাদের মাধ্যমে, নাগরিক টিভির মাধ্যমে আমি আবার আরেকবার পরিষ্কার করতে চাই, সেটি হলো এই যে আমাকে সাজা দেওয়ার জন্য অনেক আগের থেকে ষড়যন্ত্র চলতেছিল যে যে কোনো মূল্যে আমাকে সাজা দিবেই। যাই হোক, যে একটা ঘটনার মধ্য দিয়ে পিছিয়ে গিয়েছিল এই মামলারই আর একটা পার্ট বিস্ফোরকের যেটা ধারা, আমার উকিল জয়নাল আবেদিন মেজবা যেটা করতেছিলেন যখন আয়োকে, তখন পরে লাঞ্চের আগে কিছুটা জেরা করার পরে আবার দ্বিতীয় ধাপে কিছু শোনার পরে যখন শোনা শুরু করলেন, তখন জজ সাহেবরা, জজ কোর্টে মামলাটা ছিল, তখন আমার অ্যাডভোকেটকে উনি খুব খারাপ ভাষায় উনি বলেছিলেন যে কি খেয়ে লেখাপড়া শিখেছেন যে এতক্ষণ ধরে একটা মামলার জেরা করা লাগে, আমি যদি হতাম তাহলে অনেক আগে আমি শেষ করি। তখন অ্যাডভোকেট মির্জা সাহেব বলেছিলেন, আপনি যা খেয়ে লেখাপড়া শিখে ওই জায়গায় বসেছেন, আমি তাই তাই খেয়ে লেখাপড়া শিখে সনদ নিয়ে আমি আজকে কোর্টে এসেছি, আপনি আমাদের বলতে পারেন না। এটা মানে বাংলাদেশের ইতিহাস না পৃথিবীর ইতিহাসে একটা প্রথম ঘটনা হতে পারে। এই কথা শোনার পরে মহিলা, উনি যাচ্ছিলেন মহিলা, ওনার স্বামী অথবা ভাই যে কোনো একজন আওয়ামী লীগের এমপি, তখন উনি বললেন যে আপনাকে আমি শুনবো না, আপনার কোর্ট থেকে নেমে যান, কোর্ট ট্রান্সফার করুন। ওই দিন যদি আমার অ্যাডভোকেটের সঙ্গে যদি এই ব্যবহারটা না হতো তাহলে আমার আরো এক বছর আগে সাজাটা হতো। কারণ আইও জাতিসংঘের শান্তি মিশনে ছিলেন, সেখান থেকে তাকে ছুটিতে নিয়ে এসেছেন শুধু আমাকে সাজা দেওয়ার জন্য। যাই হোক, পরবর্তী সময় এই মামলা কোর্ট ট্রান্সফার হয়েছে, আবার বিচারক চেঞ্জ হয়েছে, সব কিছু মিলে সবকিছু মিলে এই মামলারই আর একটা পার্ট, গাড়ি পোড়ানো, অগ্নিসংযোগ, গাড়ি যে সাজা দিয়েছিল আমাকে অক্টোবর মাসে নয় তারিখ। এর পরবর্তীতে যেটা আপনারা দেখেছেন যে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়ার পরিপ্রেক্ষিতে আমি বিচারক সম্বন্ধে কথা বলেছিলাম আখতারুজ্জামান সম্বন্ধে, সেইটাকেই তারা ধরে কোর্টে গিয়ে জবাব দেওয়ার জন্য বলেছে। আমি বলছিলাম আমি কোর্টে যাবো না। দুইবার করে বাসার লোক বলে ছয় তারিখে আট তারিখে আমি জানি। পরবর্তী সময় আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে প্রথম হয়তো বা পাকিস্তান বাংলাদেশ মিলে সরাসরি হাইকোর্ট আইজিপি কে নির্দেশ দিয়েছিল যে কোনোভাবে সাত তারিখের মধ্যে গ্রেপ্তার করতে, নির্দেশ, অনুনয় বা পরামর্শ নির্দেশ। যার কারণে বাংলাদেশের যত প্রশাসনের যত আছে, যত উইং আছে, তারা সেখানে আমাকে, আমার আত্মীয় স্বজন, আমার বাসায় তছনছ বারে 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 প্রতিদিন যে যেখানে ছিল। শেষ পর্যন্ত আমি বলেছিলাম যে আমার আগের যে মামলাটা, এই মামলাটা একশো পার্সেন্ট মিথ্যা মামলা। আমাকে দুই হাজার পনেরো সালের বারোই জানুয়ারি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে আমাকে গ্রেপ্তার করেছিল। সেই টোয়েন্টি টোয়েন্টি গ্রেপ্তার করার পরে আমাকে গাড়ি ঘোড়া মামলার কয়েকটা মামলা দিয়েছিল ভাটারা বনানী থানায়। ভাটারা থানায় গাড়ি পোড়ার মামলা দিয়েছিল। আমি বলেছি যে গাড়ি পড়েনি ওখানে, গাড়ির চ্যাসিস নাম্বার নাই, গাড়ির নাম্বার প্লেট নাই, গাড়ির মালিক নেই, কেউ বলে নাই যে আমরা দেখেছি, শুনেছি, কার কাছ থেকে তাও বলতে পারে না, সেই মামলা আমাকে সাজা দিয়েছে। আমি বলেছিলাম এই সরকার মিথ্যা, ভুয়া, অনৈতিক, ভোটারবিহীন সরকার, আমি সরকার মানি না, সরকারের এই যে আজ্ঞাবহ যে রায় সেটা আমি মানি না, এই জন্য আমি সারেন্ডার করবো না বা আমি আত্মসমর্পণ করবো না, পার্লামেন্ট করে নিয়ে যাবো।
এবং হাইকোর্ট যখন আমার সমন জারি করলো এবং নির্দেশ জারি করলো, তখন আমি বলেছিলাম আমি পালিয়ে নেই, আমি আসি, তবে একটা শর্ত, আমি হাইকোর্টে গিয়ে আমি হাজির হব। ম্যাডাম খালেদা জিয়াকে সাজা দেওয়ার কারণে উনি বিদেশে চিকিৎসা যেতে পারছেন না, ওনাকে আপনারা বিদেশ যাওয়ার ব্যবস্থা করেন। আর তারেক রহমান আর জুবাইদা রহমানের নামে এই যে দুদক যে হয়রানিমূলক সাজা দিয়েছে বা মামলা দিয়ে যে হয়রানি করছে, এই হয়রানি বন্ধ করেন, আমি নিজেই গিয়ে আদালতে হাজির হব। তো যাই হোক, আমার কথা আমি বলেছি, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছিলাম, আমি লাইভ প্রোগ্রাম করে যাচ্ছিলাম, আমি ভিডিও ছেড়েছিলাম, আমি টেলিভিশন টক শোতে বাংলাদেশের মিডিয়াতে আমি প্রথম প্রথমে তো গিয়েছি স্টুডিওতে, তারপরে আমি ভার্চুয়াল করেছি, পরে আমাকে একটা পর্যায়ে আপনারা জানেন যে গ্রেপ্তার করেছিল নভেম্বরের বিশ তারিখ। এখন কথা হলো এই যে বর্তমান যে আপনি যেমন বললেন যে এরকম অসংখ্য মানুষ কারাগারে গেলে আপনার চোখে পানি চলে আসবে, কি নির্মম নির্দয়, হাজার হাজার মানুষ নির্দোষ, যারা কোনো ধরনের ঘটনা সম্পৃক্ত না, সেই সমস্ত মানুষগুলি কারাগারে যে কি কষ্টের মধ্যে আছে, এই ওয়ার্ডগুলিতে যে কি নির্যাতন চলছে, সেখানে এক এক ওয়ার্ডে একেবারে ইলিশ ফাইল করে রাখে, তারপরে সেখানে তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়, বিভিন্নভাবে হয়রানি করা হয়, যদি টাকা না দেয় তাহলে ওখান থেকে বিছানা ফেলে দেয়, নানান ধরনের কাহিনী। এই অবস্থার ভিতরে চিকিৎসার ব্যবস্থা যেটা আছে, এখন ওয়ার্ডে যারা আছেন তাদের তো কষ্ট আছেই, আমরা যারা ছিলাম আমাদের সামাজিক মর্যাদার কারণে বা পরিচিত হওয়ার কারণে ডাক্তাররা হাসপাতালে গেলে আমাদের সাথে ভালো ব্যবহার করেছে। আমি মাঝখানে অসুস্থ হয়ে গেছিলাম, ডাক্তার আমাকে দেখতেও এসেছে। তো চিকিৎসা কেরানীগঞ্জে চিকিৎসা আছে, ডাক্তার ডাকলে পাওয়া যায়, চোখের ডাক্তারকে পাওয়া যায়, দাঁতের ডাক্তারকে পাওয়া যায়, খুবই একজন ভালো মানুষ ডাক্তার সাহেব, দাঁতের ডাক্তার খুবই ভালো লোক আছেন, আছে, কিছু নাই তা না। এখন কথা হলো যে এই যে হাবিবুন খান সোহেলের কথা বলেন, আমি রেখে আসি তাকে, আমি ছিলাম নয় নম্বরে সূর্যমুখীর দোতলা, ও ছিল আট নম্বর মুখোমুখি। তার নামে আগে মামলা ছিল চারশো একান্নটা মতো, এখনো চারশো ষাটটা পার হয়ে গেছে। এইটা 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 কোনো হতে পারে একটা মানুষের নামে সাড়ে চারশো উপর মামলা? এই যে নির্মমতা, এই সব মিলিয়ে তাতে কি হয়েছে, আমাকে আমি পাঁচ মাস, আমি কিন্তু জামিনে মুক্তি নিয়ে আসি নাই, কিন্তু একটাতে আমার জামিন পেয়েছি আমি চার বছরের সাজা, দুই বছর দুই বছর করে, কিন্তু এই যে হাইকোর্ট অফ যেটা পাঁচ মাসের সাজা, পাঁচ মাসই আমি পরিপূর্ণ সাজা খেটে কিন্তু আমি পরশুদিন বের হয়েছি। এখন আমাদেরকে ভয় দেখানো হোক, মেরে ফেলার ভয় দেখানো হোক, আবার কারাগারে যাওয়ার ব্যাপারে হোক, আমরা তো এগুলো হিসাবও করে পরোয়া করি না। যে কারণে আমি কারাগার থেকে বের হয়েই আমি কিন্তু আমার বক্তব্য জেল গেটে দিয়েছি, আমি পার্টি অফিসে এসে আমি বক্তব্য দিয়েছি যে আমি আমার সেকেন্ড হোম থেকে আমি এসেছি, দরকার হলে আবার সেকেন্ড হোম আমি যাবো। আমার জয়নাল ভাইরা কানাডা এখন এতে আসেন, অনেকে এখন কানাডায় বাড়ি টাড়ি কিনেছে, এরা বেগমপাড়া করেছে, অনেকে আছে মালয়েশিয়া সেকেন্ড হোম, আমার সেকেন্ড হোম বাংলাদেশের কারাগার, সেখান থেকে এসেছি, দরকার আবার সেখানে যাব। অতএব সরকার যত রক্তচক্ষুই দেখাক না কেন, যত ভয়ভীতি অত্যাচার নির্যাতন করুক না কেন, আমরা এতে ভীত না।
এই যে বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী নেতা এই যে জেলে যাচ্ছে, আসতেছে, বেরোচ্ছে, পরের দিনই দেখবেন সেই কর্মীকে আবার মিছিলে। এত অত্যাচার নির্যাতিত অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তারপরে কিন্তু তারা সেখান থেকে চলে যায় না, আওয়ামী লীগেও যোগদান করে নাই, অন্য দলেও যায় নাই, ঘরেও বসে নেই। তাই আমি আপনাকে বলবো যে আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা কারাগার থেকে বের হয়ে আবার সাথে সাথে আমরা আমাদের কর্মসূচি অংশগ্রহণ করেছি। এখন এই নির্মমতার মধ্যে কতদিন বলেছেন, কতদিন চলবে এভাবে? হ্যাঁ, একটা ফ্যাসিস্ট সরকার দমন পীড়ন দিয়ে যতদিন পারে সে টিকে থাকার চেষ্টা করবে, কিন্তু অনেকদিন থাকতে পারে, কিন্তু চিরদিন থাকতে পারে না। এদের অনেকদিন হয়েছে। এবং এইবার যেটা নির্বাচন যেটা করেছে, এটা নির্বাচন তো বলি না, আমি আমি কালকে বেরিয়ে বেরিয়ে পড়া বলেছি, এটা আওয়ামী লীগের কাউন্সিল হয়েছে। যেমন কাউন্সিল অধিবেশনে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল নেতৃবৃন্দ দাওয়াত করেন, কেউ স্টেজে বসেন, কেউ সামনে বসেন, কেউ আবার বক্তৃতা করেন, কেউ আবার বক্তৃতা শোনেন। অধিবেশন শেষ, সবাই তাদের মধ্যে চলে যায়। ঠিক আওয়ামী লীগ এরকম একটা কাউন্সিল আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশনের মতো করেছে। তাদের পক্ষে যে রাজনৈতিক দলগুলি তাদেরকে তাদের অংশগ্রহণ করেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন, কাউকে কাউকে আসন দিয়েছেন, কাউকে দেন নাই। যাদের দেন নাই তারা ফিরে চলে গেছেন খালি হাতে, যখন বক্তৃতা না দিয়ে চলে যায়, ঠিক এরকম। অথবা এটা কিন্তু নির্বাচন আমি বলবো না। এবং এখন আবার যে সামনে আপনার উপজেলা নির্বাচন, যে একই অবস্থা। আজকে আবার কোর্ট আবার আজকে একটা রায় দিল, সেটা হলো এই যে যারা ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান আছে, অনেকে আছে তো চেয়ারম্যান থাকলে পরে সেখানে রিজাইন করে তারপরে নির্বাচনে অংশগ্রহণ করতে হয়। আজকে কোর্ট বলে দিল না, রিজাইনও করা লাগবে না, তাদের পদত্যাগ করা লাগবে না, পদের থেকেই করতে হবে। অথচ আপনারা দেখেছেন দুই হাজার আঠারো নির্বাচনে আমাদের বেশ কয়েকজন, যেমন আমাদের চাঁদ ভাই, আজিজ ভাই, অনেকগুলো উপজেলা চেয়ারম্যান ছিলেন, তারা নমিনেশন জমা দিয়েছিলেন, তাদের চেয়ারম্যানশিপও চলে গেল এবং তারা পরবর্তী নির্বাচনও করতে পারে নাই। তার মানে সরকার যখন যেটা মনে করে নিজের স্বার্থে নিজের সুবিধা। আরেকটা প্রশ্ন দেখেন, যেটা তো অনেকে তুলে দেখে না, সেটা হলো যে এই সরকারের আমলে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান এবং পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, এদেরকে আপনি দলীয় প্রতীক দেওয়া হয়েছিল এবং তারা সেদিন যুক্তি দেখালো। আমরা সেদিন বিরোধী দল বলেছিলাম যে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীক প্রয়োজন নেই। তারা বিভিন্ন দেশের উদাহরণ দিয়ে সেদিন বলেছিল দলীয় প্রতীক বিভিন্ন পৃথিবীর দেশে আছে বলে তারা কিন্তু দলীয় প্রতীক চালু করলো। এবং নির্বাচনের সময় মজার একটা ব্যাপার, কাউন্সিলের ভোট খুব একটা বাধা দেয় না, মেম্বারের ভোট কোনো একটা বাধা দেয় না, উপজেলা ভাইস চেয়ারম্যান ভোটও কোনো বাধা, কিন্তু চেয়ারম্যান, মেয়র এবং ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান এই ভোটগুলি তারা নৌকা মার্কা তারা সিল মারতে বাধ্য করে। এই দুটা দেন, ইচ্ছা মতো দেন, মেম্বারের ভোট দেন, কিন্তু চেয়ারম্যান ভোট আমার সামনে দিয়ে যেতে হবে, বা তারা ব্যালটটা নিয়েই রাখে। এই অবস্থা থেকে নিজেরা জেতার জন্য এখন আবার এখানে আইন সংশোধন করে নাই, এখন বলে দিল কি যে না, নির্বাচনের প্রতীক দেব না, দলীয় প্রতীক আমরা কাউকে দেব না, যে যা ইচ্ছা সেখানে আবার আরেকটা তারা বলার চেষ্টা করছে যে যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রী আছেন তারা তাদের আত্মীয় স্বজনকে দিয়ে ইলেকশন করাতে পারবেন না। এই যে ছেলে খেলা, একটা টোটালি একটা দেশকে নিয়ে ছেলে ছেলে খেলা, যখন যেটা মনে হচ্ছে তারা তখনই সেটা করছে। এবারে আবার এটা হলো, এর কারণ হলো যে এই যে জাতীয় যে আওয়ামী লীগের কাউন্সিল হয়ে গেল সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে, বাষট্টি জন আপনার স্বতন্ত্র প্রার্থী, তারা দলীয় নমিনেশনও দিয়েছে তারা। এটা পৃথিবীর কোথাও নেই। একটা দল তার গঠনতন্ত্র আছে, তার সেই গঠনতন্ত্র মোতাবেক তার দল তার একজনকে নমিনেশন দেবে, আরেকজন নমিনেশন দিয়ে তার বিরোধিতা করে, স্বতন্ত্র তাকে পরিষ্কার করে, সতর্ক করে, নানান কিছু করে। এটা কি একটা আশ্চর্য দেশ, দলীয় প্রতীকও দিচ্ছে, আবার বলছে তোমরা নির্বাচনে অংশগ্রহণ করো। যেহেতু বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণ যায় নাই, লোকে বেশি করে লোকজন ভোট কেন্দ্রে নিয়ে আসে, ওরা টেনে টেনে নিয়ে আসে, সেই কারণে তাদের এই অবস্থা। কিন্তু হলোটা কি, তারপরে তো শেষ রক্ষা হয়নি, মানুষ তো ভোট কেন্দ্রে যায়নি, ভোট কেন্দ্রে গেল না, কিন্তু মাঝখান দিয়ে কি করলো, একটা দল তার দলীয় নমিনেশন দিচ্ছে, আবার আরেকজনকে বলছে ইলেকশন দাও। এখন আবার এসে দেখলো যে তিনশো আসনে বাষট্টিটা নেই। এখন তারা দেখছে যে যদি তারা দলীয় প্রতীক যদি নির্বাচন করার সময় যদি চেয়ারম্যানকে দেয়, সেখানে দলীয় প্রতীক যে পাবে সে জিতবে না। ইউনিয়ন কাউন্সিল জাতীয় সংসদ নির্বাচনে এটা প্রমাণ হয়েছে। তাহলে দলীয় প্রতীক দিলে এই দলীয় প্রতীকের বিরুদ্ধে আওয়ামী লীগের যারা বিদ্রোহী প্রার্থী হবে তারা সেখানে জয়লাভ করবে। তাহলে নৌকা মার্কা প্রতীক একদম মানে পচতে পচতে পচে শেষ টাকে চলে যাবে। এবং যে কোনো এই দলীয় প্রতীক যখন দিবেন সেটা যেহেতু প্রধানমন্ত্রী যেহেতু আওয়ামী লীগের সভানেত্রী সভাপতি, সেই কারণে ওনার স্বাক্ষরিত এই প্রতীক বরাদ্দ হতো। সেই প্রতীক দেখা যেত মাঠে তার কোনো অবস্থানই নেই, ম্যাক্সিমাম উপজেলা চেয়ারম্যান তারা হেরে গেছে। এই জায়গা থেকে বাঁচার জন্য তারা এখন দলীয় প্রতীক ছাড়া এখন তার নির্বাচন করছে, নিজেদের নিজেদের নির্বাচন। এখন বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, কারণ এটাও নির্বাচন না। এই অবস্থা আমাদের দেশে বর্তমান পরিস্থিতি, আমি মনে করি এই পরিস্থিতি থেকে দেশের মানুষ অবশ্যই মুক্তি পাবে এবং আমাদের নেতা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদার পরামর্শক্রমে বিএনপির স্থায়ী কমিটি নীতি নির্ধারকরা আছেন, তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এই নির্বাচনে যাওয়ার কোনো অর্থ নেই। কারণ এই উপজেলা নির্বাচনে গেলে তখন হয়তো এই প্রতীকের যে আজকে প্রতীকবিহীন নির্বাচন হচ্ছে, তখন আমরা ঠিক কিন্তু প্রতীক, তখন তারা আবার ঘুরে দাঁড়িয়ে বলতো যে ঠিক আছে, এটা যদি আগের থেকে এটা হয়ে আসছে, দলীয় প্রতীকের চেয়ারম্যান মানে নমিনেশন দেওয়া হবে। যেহেতু বিএনপি যাচ্ছে না, সেই কারণে তারা আজকে এই প্রতীক উঠিয়ে নিয়ে এখন নিজেদের নিজেদের ভিতরে এই নির্বাচনে তারা যে আপনার এই যে অনুষ্ঠান করতে যাচ্ছে, এটা অনুষ্ঠানই বলবো আমি আর কি, করার মধ্য দিয়ে এই যে কোটি টাকা।
জি, উপজেলা নির্বাচনটি করছে। জি, তো অসংখ্য ধন্যবাদ হাবিবুর রহমান হাবিব, আমি আবারও আসবো। আমি
এবং এবং জাতীয় ওই ওই কাউন্সিলে সাত সালের সময় প্রায় আড়াই হাজার কোটি টাকা মতো তারা খরচ করেছে। দরকার কি ছিল? সিলেকশন দিতে পারতো। এখনো তো আমি বলবো এই প্রশাসন বাদ দিয়ে সিলেকশন দিয়ে অথবা নির্বাচন বন্ধ করে দিয়ে অনতি বিলম্বে একটা সংসদ নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে সরকার পদত্যাগ করে নির্বাচন দেখ, এটা প্রত্যাশা করে। আজও না দেয়, হ্যাঁ মনে করতে পারেন, আপাত দৃষ্টিতে মনে করতে পারেন বিরোধী দল খুব নিপীড়নের মধ্যে থেকে তারা খুব একটা সুবিধা করতে পারছে না, কিন্তু এইভাবে থাকবে, অনেকদিন থাকবে, আমি এটা বিশ্বাস করি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।